Star jalsha mahalaya দু হাজার পঁচিশ আর মাত্র কয়েক মাস বাকি এবং খুব শীঘ্রই চ্যানেলের পক্ষ থেকে সামনে আসবে এবার মহিষাসুর মর্দিনী রূপে স্টার জলসায় কাকে দেখা যাবে এবং তার পাশাপাশি বিভিন্ন অভিনেত্রীরা থাকবে দেবীর বিভিন্ন রূপে মহালয়ার মধ্যে। তো চলো আজকে জেনে নেই এবার star jalsha mahalaya দেবীর বিভিন্ন রূপে কোন কোন অভিনেত্রীর নাম সামনে আসছে। তো প্রথমেই হলো অভিনেত্রী তৃণা সাহা, যাকে তোমরা পরশুরাম ধারাবাহিকের মধ্যে দেখে থাকো। তো অভিনেত্রীকে এবার অবশ্যই star jalsha mahalaya দেবী রূপে দেখা যাবে, কিন্তু দেবীর কোন রূপে দেখা যাবে তা এখনও ঠিক হয়নি। তারপর নেক্সট হলো কথা ধারাবাহিকের অভিনেত্রী কথা, অর্থাৎ অভিনেত্রী সুস্মিতা দে। এই অভিনেত্রীকেও এবার অবশ্যই star jalsha mahalaya দেবী রূপে দেখা যাবে। তারপর নেক্সট হলো অভিনেত্রী উষসী রায়। এই অভিনেত্রীকেও এবার star jalsha mahalaya য় দেবী রূপে দেখা যাবে। তারপর হলো অভিনেত্রী হিয়া মুখার্জি, অর্থাৎ গীতা এলএলবি ধারাবাহিকের গীতা। এই অভিনেত্রীকেও এবার star jalsha mahalaya দু হাজার পঁচিশে দেবী রূপে দেখা যাবে। তারপর আরও একজন যে অভিনেত্রীকে দেখা যাবে তিনি হলেন অভিনেত্রী স্বস্তিকা, অর্থাৎ দীপা। এই অভিনেত্রীকেও এবার star jalsha mahalaya দেবী রূপে দেখা যাবে। তারপর আরেকজন হলো অভিনেত্রী অনুষ্কা গোস্বামী। এই অভিনেত্রীকেও এবার দেবী রূপে দেখা যাবে star jalsha mahalaya য়। তো এই ছয়জন অভিনেত্রীর নাম এবার সামনে এসেছে star jalsha mahalaya দু হাজার পঁচিশে দেবীর বিভিন্ন রূপে দেখা যাবে। তাছাড়া বাকি আরও যে অভিনেত্রীরা থাকবে তার কোনো update বা নিউজ সামনে এলেই তোমাদের এই চ্যানেলে ভিডিও বানিয়ে দেব। তো তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং তোমাদের প্রিয় কোন অভিনেত্রীকে এবার তোমরা দেবীর কোন রূপে দেখতে চাও তা অবশ্যই কমেন্ট করে জানাবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবে এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে নেক্সট update পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।